কীভাবে তোমরা লাইভ ভিডিও আজীবনের জন্য মোবাইলে রেখে দেবে? আমরা জানি সবাই যে এক মাস পরে লাইভ ভিডিও কেটে যায়, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? ইনশাআল্লাহ সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে তোমাদের দেখিয়ে দিব কীভাবে লাইভ করার পর সে লাইভটাকে তোমরা আজীবনের জন্য মোবাইলে রেখে দিতে পারবা। আমরা সবাই জানি যে এক মাস পর হচ্ছে লাইভটা কেটে যায়, অটোমেটিকলি কেটে যায়, কিন্তু সেটা না কাটবে কীভাবে সেটাই আমি তোমাদের আজকে দেখিয়ে দেবো। কারণ লাইভটা যখন 1-1.5 ঘন্টার লাইভটা যখন এক মাস পর কেটে যায় তখন তো একেবারে রিচ ডাউন হয়ে যাবে। কারণ সবাই একটু কষ্ট করে লাইভটা করে যে রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, এটা থেকে অনেক কিছু কিছু কমেন্ট কানেক্ট হবে। তো যখন এটা কেটে যায় তখন এটা থেকে আবার সব আস্তে আস্তে কমে যাচ্ছে, তাই না? তো সেজন্য আমি চলে যাবো আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর এই তো চলে আসছে হচ্ছে আমার অফিসিয়াল পেজে ফেসবুকে। তো এখান থেকে কিন্তু লাইভে তোমরা ঢুকতে পারবে। তো আমি চলে যাচ্ছি আমার মোবাইলে, যে এখানে চলে আসলাম। এখান থেকে যে লাইভটাকে ট্যাপ করে নিচ্ছি, এখানে ট্যাপ করে এই যে চলে আসলাম লাইভে। লাইভে এসে যে এখানে কিছু লিখে নেবো, এখানে ট্যাপ করে দিচ্ছি, এখানে ট্যাপ করে এই যে চলে আসলো। তো এখানে আমি কিছু লিখে নিচ্ছি। তো এখানে আমি লিখে নিচ্ছি আসসালামু আলাইকুম। তোমরা চাইলে অন্য কিছু লিখে নিতে পারো, যার যেটা ইচ্ছে মতো নিতে পারো। এখান থেকে তোমরা কালারও সেম অন্যরকম করে নিতে পারবে। তো আমি কিন্তু কালারটাও চেঞ্জ করে নিই, যেহেতু আমি এই লাইভটা আমি রাখবো না, সাথে সাথে আবার কেটে দেবো। তো এই যে সেভে ট্যাপ করে দিচ্ছি, এখানে ট্যাপ করে দেবো, এখানে ট্যাপ করে চলে আসলাম। আবার এখানে একটু কিছু লিখে নেবো। তোমরা চাইলে এখানে কিছু লিখতে পারো, না লিখলেও হবে। তো আমি একটু লিখে নিচ্ছি হচ্ছে সবাই চলে আসেন, এটা লিখে নিচ্ছি, কারণ এখানে চাইলে তোমরা যে কোনো কিছু লিখে নিতে পারো তোমাদের ইচ্ছে মতন। তো সবাইকে একটু ডেকে নেবে, অবশ্যই এটা ভালো হবে। মানে কেউ সবাই লাইভ ভাই বোনেদের কলেজের ভাই যা ইচ্ছে তোমাদের লিখে নিতে পারো। তা এখন এটা হয়ে গেছে, এটাকে এখন সেভ করে নেবো। তো এই যে এখানে ট্যাপ করে দিচ্ছি, ট্যাপ করে গো লাইভে ট্যাপ করে দেবো। গো লাইভে ট্যাপ করে দেওয়ার পর কিন্তু আমি লাইভে চলে যাব। তো লাইভে চলে যাওয়ার পর কিন্তু আমি আবার বেশিক্ষণ থাকিনি, সাথে সাথে আমি বের হয়ে চলে আসলাম, কারণ তোমাদের আমি ভিডিওটা দেখাবো। তাই যে এখন কিন্তু লাইভে আমি চলে গেলাম। তো বের হয়ে আসলাম, এই যে রিমুভ ট্যাপ করে দেবো। রিমুভে ট্যাপ করে দিয়ে এটা কিন্তু এই যে এখন দেখতে পারবে যে কি আসছে। এই যে দেখছো ভাই বোনেরা, ডিলেট সেটিং, এই যে 30 ডে, এখানে কিন্তু এই যে 30 দিনের দেওয়া আছে। তো এখানে ট্যাপ করে দেবো, এখানে 30 ডেজ এখানে ট্যাপ করে দেবো। এখানে ট্যাপ করে দিলে এই যে সবগুলো বেরিয়ে গেছে, 6 মান্থ নেভার ডিলেট, তো সবগুলো কিন্তু আসছে। তো 6 মাস থাকবে যদি এটাতে ট্যাপ করে দাও। আর যদি নেভার ডিলেটে ট্যাপ করে রাখো তাহলে কিন্তু তোমার আর কখনো এটা কাটা যাবে না, আজীবনের জন্য থেকে যাবে। তাই যে আমি এখন আবার এটাতে ট্যাপ করে দিচ্ছি, এখানে ট্যাপ করে দিয়ে কিন্তু সেভে দিয়ে দিতে হবে। তা আমি কিন্তু তাই করেছি, এখানে ট্যাপ করে দিয়ে। তো এখন যেহেতু আমি এই ভিডিওটা রাখবো না, তাই আমি কিন্তু কোনোটাই সেভ দিইনি, কারণ আমি এটা থেকে ডিলিট করে দেবো। তো ডিলিট করার জন্য কিন্তু এই যে ডিলিট যে আইকনটা দেখাচ্ছে এখানে ট্যাপ করে দিতে হবে। এখানে ট্যাপ করে দিয়ে ডিলিটে দিলে কেটে যাবে। তা আমি যেহেতু এটা কেটে দেবো তাই আমি কিন্তু কেটে দিচ্ছি। আর তোমরা যখন এটা দিয়ে দেবে তখন কিন্তু 6 মান্থ দিলে 6 মান্থ দিয়ে সেভে দিয়ে দেবে, অটোমেটিকলি হয়ে যাবে। তো আমি অবশ্যই কিন্তু তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবো। আর অনেক ভাই বোনেরা এটা সম্পর্কে জানে না, অবশ্যই এটা শেয়ার করে দেবে। শেয়ার করে দিলে অন্য ভাই বোনে দেখতে সুবিধা হবে। আর তোমরা অবশ্যই শেয়ার করে নিজের টাইমে রেখে দেবে, তাহলে কিন্তু অন্য পরবর্তীতে আবার ভিডিওটা দেখে নিতে পারবা। তো আমরা কিন্তু এই যে খাওয়া দাওয়া করে আমরা বের হয়েছি একটু ঘুরবো। তো ওই যেহেতু গ্রামে যাওয়া হয় অনেকদিন পর, তাই একটু ঘোরাফেরা করতেছি। আর তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবা, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবা। ভালো লাগলে পাশে রাখবা। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই, আসসালামু আলাইকুম।